গণ অধিকার পরিষদ নবগঠিত কমিটির নবগঠিত কমিটির উনআশি সদস্য বিশিষ্ট কমিটির উনষাট জন আমরা একযোগে পদত্যাগপত্র দিয়েছি এবং পদত্যাগ করেছি। এই বিষয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে গণ অধিকার পরিষদ নবগঠিত যে কমিটিটা হয়েছে, উক্ত কমিটির উক্ত কমিটির অধিকাংশ এই আমার সদস্য, আমার হাতে গড়া, আমার নেতৃত্বে এ পর্যন্তই আসা। গণ অধিকার পরিষদ গোপালগঞ্জ জেলায় প্রতিষ্ঠিত করেছি, গণ অধিকার পরিষদ গোপালগঞ্জ জেলায় টেনে এ পর্যন্ত নিয়ে আসছি। তো গণ অধিকার পরিষদ গোপালগঞ্জ জেলাকে একটা স্বজনপ্রীতি, একটা উপকমিটির মাধ্যমে একটা স্বজনপ্রীতি হয়েছে, একটা অনিয়ম হয়েছে। আমরা ধরে নিচ্ছি হয় টাকার বিনিময় হয়েছে, নয় স্বজনপ্রীতির মাধ্যমে হয়েছে। যে করে হোক, যেভাবে হোক, সেটা তারা সাধারণ সম্পাদক যাকে দিয়েছেন, সাধারণ সম্পাদক জালাল দাঁড়িয়া এই সংগঠনের কোনো প্রকার কার্যক্রমে সে যুক্ত ছিল না, কোনো সংগঠনের সে কার্যক্রমে আসে নাই, কেন্দ্র ঘোষিত কোনো প্রোগ্রামে সে উপস্থিত থাকে নাই, এমনকি এই সংগঠনকে আর্থিক সহযোগিতা করেও কখনো সে করেন নাই। এবং সে হুট করে উড়ে এসে জুড়ে বসে সে সাধারণ সম্পাদক হয়ে গেছে। দলের এই একটা পক্ষপাতিত্ব এবং দলের এই যে ভুল সিদ্ধান্ত আমরা প্রত্যাখ্যান করে, ভুল সিদ্ধান্তগুলোকে আমরা প্রত্যাখ্যান করে আমরা একযোগে গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করছি এবং দলের যারা ত্যাগী কর্মী তাদেরকে অবমূল্যায়ন করার জন্য দলকে আমরা দোষারোপ করছি এবং দল কোনো তদন্ত, কোনো প্রকার কোনো প্রকার জানা বা কোনো প্রকার শোনা ছাড়াই তারা এই পদগুলো সাজিয়েছে। সিনিয়র সহসভাপতি যাকে করা হয়েছে মহাসিন শেখ, তিনি একজন যুবলীগের সাবেক সদস্য, কোটালী টুঙ্গিপাড়া উপজেলা যুবলীগের সদস্য, তাকে করা হয়েছে সিনিয়র সহসভাপতি। এরপরে তারপরে সহসভাপতি করা হয়েছে জিয়াউর রহমান, তিনি এই দলে আসছেন দুই মাস, তাকে এই দলের সহসভাপতি করা হয়েছে, অথচ তিনি এই দলের সদস্য, জেলা কমিটির সদস্য হওয়ার যোগ্য না, তাকে এই পদে ভূষিত করেছেন কেন্দ্রীয় কমিটি বা উপকমিটি। উপকমিটির এই স্বেচ্ছাচারিতা আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। বিশেষ করে রবিউল ইসলাম, এই ফরিদপুর বিভাগীয় উপকমিটির যে প্রধান, তার স্বেচ্ছাচারিতায় এমন একটা কমিটি এসেছে যা তৃণমূলকে তৃণমূলকে বিপদগ্রস্ত করেছে, তৃণমূলকে সংগঠনের বাইরে ফেলে দেওয়ার জন্য, যারা এই সংগঠনে কাজ করছে তাদের সংগঠন থেকে বের করে দেওয়ার জন্য এক প্রকার ষড়যন্ত্র করা হয়েছে। তো আমরা গণ অধিকার পরিষদের এই বর্তমান কমিটিকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং সহযোদ্ধাদের বলবো একযোগে সবাই ঘৃণা ভরে প্রত্যাখ্যান এবং একটা অনুলিপি, একটা বক্তব্য পেশ করবেন। তো সবাইকে ধন্যবাদ। আমার যারা সহযোদ্ধা আছে এবং শুভাকাঙ্ক্ষী সবাইকে বলবো ধৈর্য ধরতে, অপেক্ষা করতে। আমরা ন্যায় ও নীতি এবং গণমানুষের যে গণমানুষের যে আদর্শ, এবং গণমানুষের যে রাজনীতিতে বিশ্বাসী আমরা সেটা যেন প্রতিষ্ঠিত করতে পারি। সবাই আমাদের সাথে থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা এই দেশের মানুষের আলোকবর্তিকা হিসেবে উপস্থিত হয়েছিলাম, উপস্থিত থাকব, মানুষের বিপদে সবসময় পাশে থাকব, মানুষের জন্য যেন কিছু করতে পারি সেই সবার কাছে সেই দোয়া এবং প্রত্যাশা আশা করছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।